আজকে বন্ধুরা আমি চলে এসেছি আমার ছাদে আর ছাদ বাগানে। ছাদ বাগানেই দেখো একটা কলা গাছ হয়েছে, তাতে পড়েছে একটা ছোট্ট মোচা। এখানে কলাও হয়েছে, মাত্র আটখানা কলা। কিন্তু ছাদে টবে যে কলা গাছ, এটা দেখার মজাই কিন্তু অনেকটাই আলাদা। আর আজকে এই মোচা দিয়েই একটা রেসিপি বানাবো। দেখো এখানে মোচাটা কেটে নিয়েছি, খুবই সামান্য একটু মোচা হয়েছে, তাই ভাবলাম কি বানানো যায়। এটা দিয়ে তরকারি বানালে তো সবাই মিলে একসাথে খেতে পারবো না গাছের মোচা, তাই বুদ্ধি করে একটা দারুণ রেসিপি বানিয়ে নিলাম। চলো আমার সাথে দেখতে। মোচাটাকে সিদ্ধ করে নিয়েছি আর তার সাথে আমি একটা আলুও সিদ্ধ করে নিয়েছি। দেখো আলুটার কালারটা চেঞ্জ হয়ে গেছে, মোচার সাথে একসাথে সিদ্ধ করেছিলাম বলে। ভালো করে একটু হাতে ম্যাশ করে দিচ্ছি আর মোচাটাকেও একটু ম্যাশ করে নিতে হবে। তবে এত সুন্দর এই রেসিপিটা হবে ভাবতেও পারিনি। আর এখানে দেখো রসুন পেঁয়াজ কেটে নিয়েছি, এর মধ্যে দিয়েছি আর দিয়েছি আদা বাটা এক চামচ আর লঙ্কা ঝাল স্বাদ অনুযায়ী, দিয়ে দিলাম নুন আর তার সাথে দিয়ে দিলাম বেসন। এখন দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। সমস্ত উপকরণগুলো বেশ ভালো করে একটু মেখে নিচ্ছি। একটা থালা নিয়েছি আর তার মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা ব্রেড ক্রাম্বস। হাত দিয়ে ভালো করে এটাকে সারা থালায় ছড়িয়ে দিচ্ছি। আর যে ব্যাটারটা আমি রেডি করেছিলাম হাতটা একটু ভিজিয়ে নিয়ে সেখান থেকে আমি একটু নিয়ে গোল গোল বলের মতো করছি আর হাতে একটু শুকনো বেসনও লাগিয়ে নিচ্ছি। এটাকে একটু চ্যাপটা চ্যাপটা করে কাটলেটের মতন শেপ বানিয়ে নিচ্ছি। হাতে একটু লেগে যাবে কিন্তু তাতে সমস্যা নেই, এরমভাবেই এটা বানাতে হবে। আর উপর দিয়ে একটু ব্রেড ক্রাম্বস ছড়িয়ে দিচ্ছি, দিয়ে দুদিকে একটু চেপে চেপে ব্রেড ক্রাম্বসটাকে আমি লাগিয়ে নেবো। খুব বেশি যদি শক্ত করে ব্যাটারটা রেডি করা হয় তাহলে ভিতরটা না ভাজার পর খেতে খুব টেস্টি হবে না। একটু রসালো থাকলে তাহলে এটা খাওয়ার সময় কিন্তু দারুণ লাগে। এইভাবে সমস্ত কাটলেটগুলোকে আমি বানিয়ে নেব। আজকে বানিয়েছি মোচার কাটলেট, তোমাদের বলেই ফেললাম, কিন্তু এত ভালো টেস্ট হয়েছে না, দেখে তো একটু খেয়ে চট করে ধরতেই পারা যাচ্ছিল না যে মোচার কাটলেট বানিয়েছি। মনে হচ্ছিল কোনো ফিশের কোনো একটা কাটলেট বানিয়েছি। এইভাবে একদিন বানিয়ে দেখো, ফ্যামিলির সবাই তাক লেগে যাবে। সত্যি অসাধারণ খেতে হয়েছিল। দেখো এরমভাবে আমি সমস্ত কাটলেটগুলোকে বানিয়ে নিচ্ছি।
বন্ধুরা, যে কোনো দিনই কাটলেট কিন্তু একবার টেস্ট করে দেখো, দারুণ টেস্টি। তেল এদিকে গরম বসিয়ে দিয়েছি, আর তেলটা গরম হতে এর মধ্যে কাটলেটগুলো আমি ছেড়ে দিচ্ছি। কাটলেটগুলো দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা হাই রেখেছিলাম, তবে ভাজার সময় এটা মিডিয়াম রেখেই ভাজছি, যাতে এটা ভিতরটাও সুন্দরভাবে তৈরি হয়ে যায়। এখন একদিকটা হয়ে গেছে, একটু উল্টিয়ে দিচ্ছি। এইভাবেই ওলট পালট করে মিডিয়াম ফ্লেমে কাটলেটগুলো ভেজে নিতে হবে। আজকের ভিডিওটা যারা প্রথম দেখছো, আমার চ্যানেলে নতুন বন্ধু আছো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দিও। যখন যে রেসিপি আপলোড করব তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান পৌঁছে যাবে তোমার কাছে। ভিডিওটা দেখতে দেখতে একটা লাইক, কমেন্ট, শেয়ার করো অবশ্যই। আর তোমাদের একটা কমেন্টস আমাকে অনেক বেশি অনুপ্রাণিত করে নতুন কিছু রেসিপি বানানোর জন্য। আর বাড়িতে অবশ্যই এটা ট্রাই করে দেখো, কথা দিলাম ভালো লাগবে সবারই, ছোট থেকে বড়। আমার পরিবারের সবার তো খুবই পছন্দ হয়েছে, আর তোমাদেরও নিশ্চয়ই পছন্দ হবে। কাটলেটগুলো এখন আমার ফ্রাই করা হয়ে গেছে, একটা একটা করে এখন তুলে নিচ্ছি। এইভাবেই বাকি সমস্ত কাটলেটগুলোকেই আমি বানিয়ে নেব। দারুণ মুচমুচে এই কাটলেটটা একবার ট্রাই করে দেখো, খেয়ে তো ধরতেই পারবে না চট করে যে এটা মোচার কাটলেট হয়েছে। অসম্ভব স্বাদে ভরা, যে কেউ খেয়ে চট করে বলেই দেবে আগে এটা ফিশ কাটলেট। বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে।